আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আজকে গণিত পরীক্ষা শেষ হওয়া মাত্রই আগামীকাল তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা শুরু হচ্ছে। এক্ষেত্রে মধ্যখানে তোমাদের কোনো গ্যাপ রাখা হয় নাই। এই ভিডিওতে আমরা ইসলাম শিক্ষার প্রথম অধ্যায়ের MCQ সাজেশন তোমাদেরকে দিব, যেখান থেকে গুরুত্বপূর্ণ মাত্র 106টি MCQ তোমাদেরকে দিব। এই 106টি MCQ পড়লে ইনশাল্লাহ তোমাদের প্রথম অধ্যায় সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমরা দেখি গত বছর তোমাদের প্রথম অধ্যায় থেকে কোন বোর্ডে কতটি MCQ আসছিল, এগুলো আমরা একটু দেখে নেই। 2024 সালে ঢাকা বোর্ডে প্রথম অধ্যায় থেকে MCQ আসছিল 6টি, রাজশাহী বোর্ডে আসছিল 8টি, চট্টগ্রাম বোর্ডে 6টি, সিলেট বোর্ডে 13টি, বরিশাল বোর্ডে 8টি, যশোর বোর্ডে 6টি, কুমিল্লা বোর্ডে 5টি, দিনাজপুর বোর্ডে 4টি এবং ময়মনসিংহ বোর্ডে 6টি আসছিল গত বছর, অর্থাৎ 24 সালে এই প্রথম অধ্যায় থেকে। এখন আমরা প্রথম অধ্যায়ের MCQ সাজেশন দেখব। এখান থেকে তোমাদেরকে আমরা বলার কারণ হচ্ছে, যখন এখান থেকে আমি তোমাদেরকে বলবো তখন তোমরা শুনবে এবং তোমরা পড়বে, সাথে সাথে তোমাদের মুখস্থ হয়ে যাবে। একটু পরপর আমরা তোমাদের বাকি যে সকল অধ্যায় রয়েছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের MCQ সাজেশন দিয়ে দিব, একটু পরে দিয়ে দিব, যেহেতু আগামীকাল তোমাদের পরীক্ষা। সো যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন, একটু পর বাকি সকল অধ্যায়ের MCQ সাজেশন সবার আগে পাওয়ার জন্য। এক নম্বরে দেখেন, কোন সূরায় মহান আল্লাহ তাআলার একত্ববাদের কথা বলা হয়েছে? এটা হচ্ছে খ নাম্বার, আল ইখলাস। দুই নম্বর হচ্ছে ইসলামে রয়েছে, ইসলামে কি রয়েছে? এটা সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার, 1 2 3, সুষ্ঠু সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ও অর্থনৈতিক ব্যবস্থা, জাতীয় ও আন্তর্জাতিক নীতিমালা, এই তিনটে ইসলামে রয়েছে। তিন নম্বর হচ্ছে শরীয়তের সর্বশেষ ও পূর্ণাঙ্গ রূপ কোনটি? শরীয়তের সর্বশেষ ও পূর্ণাঙ্গ রূপ খ নাম্বার, ইসলাম। যদি আমরা দেখি 4 নাম্বারটা কি, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আয়াতটি, এটা হচ্ছে গ নাম্বার, সূরা ইমরান। সূরা আল ইমরানে রয়েছে প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হতাশা সৃষ্টি হয় কিসের দ্বারা? 5 নম্বর হচ্ছে খ, কুফরের দ্বারা। কুফরের দ্বারা হতাশা সৃষ্টি হয়। আকাইদ বলতে কি বুঝো? এটা হচ্ছে ক নাম্বার, বিশ্বাসমালা। আকাইদ বলতে বিশ্বাসমালাকে বোঝায়। 7 নম্বর, ইসলামের সকল শিক্ষা ও আদর্শ কিসের উপর প্রতিষ্ঠিত? এটা সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, তাওহীদের উপর। ইসলামের সকল শিক্ষা ও আদর্শ তাওহীদের উপর প্রতিষ্ঠিত।
তারপর আমরা দেখি এখানে 8 নম্বর হচ্ছে তিনিই প্রথম, তিনিই শেষ, তিনিই প্রকাশ্য, তিনিই গোপন এবং তিনিই সর্ববিষয়ে সম্যক অবহিত। এটি কোন সূরার আয়াত? 8 নম্বর হচ্ছে বি, আল হাদিদ, সূরা আল হাদিদের আয়াত। পৃথিবীর সকল সকল প্রকার জুলুমের মধ্যে সবচেয়ে বড় জুলুম কোনটি? এটা হচ্ছে বি নাম্বার, শিরক। পৃথিবীর সকল প্রকার জুলুমের মধ্যে সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরক। তাওহীদ প্রচার করতে গিয়ে কোন নবী অগ্নিকুণ্ডে নিক্ষেপ হয়েছিলেন? এটা হয়তো সকলেই জানো, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। হাসর শব্দের অর্থ কি? হাসর শব্দের অর্থ হচ্ছে ডি নাম্বার, মহাসমাবেশ, যেখানে সবাই একত্রিত হবে, এটা হচ্ছে হাসর শব্দের অর্থ মহাসমাবেশ। 12 নম্বর, কোনো কিছুই তার সদৃশ নয় বাণীটি দ্বারা কিসের ঘোষণা দেওয়া হয়েছে? 12 নম্বর, এটা হচ্ছে ডি, তাওহীদের ঘোষণা দেওয়া হয়েছে। এই MCQগুলো বিভিন্ন বোর্ডে বিভিন্ন সময় আসছিল, খুবই গুরুত্বপূর্ণ MCQগুলো। ইসলাম হলো, 13 নম্বর সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, 2 3, শান্তির ধর্ম এবং সর্বজনীন ধর্ম। 14 নম্বর হচ্ছে নিশ্চয় আল্লাহর নিকট ইসলামই একমাত্র মনোনীত ধর্ম বা জীবন ব্যবস্থা। কোরআনের কোন সূরায় বর্ণিত রয়েছে এটি? এটি হচ্ছে সি নাম্বার, সূরা আল ইমরানে। 15 নম্বর হচ্ছে কুফরি বর্জন করা, কুফরি কাজ বর্জনীয়, কারণ এর মাধ্যমে মানুষের মধ্যে জন্ম নেয় কি জন্ম নেয়? সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার, 1 2 3, অকৃতজ্ঞতা ও অবাধ্যতা, অনৈতিকতার প্রসার এবং হতাশার সৃষ্টি হয়। এরপর হচ্ছে 16 নম্বর, মহান আল্লাহর একত্ববাদের বর্ণনা করা হয়েছে কোন সূরায়? এটা হচ্ছে সি নাম্বার, সূরা আল ইখলাসে। 17 নম্বর হচ্ছে সিলমুন শব্দের অর্থ কি? সিলমুন শব্দের অর্থ এ নাম্বার, শান্তি। শরীয়তের সবচেয়ে পূর্ণাঙ্গ রূপ কোনটি? এটা হচ্ছে বি নাম্বার, ইসলাম। শরীয়তের সবচেয়ে পূর্ণাঙ্গ রূপ হচ্ছে ইসলাম। ঈমান ও কুফরের মধ্যে পার্থক্য সৃষ্টি করে এমন ইবাদত কোনটি? ঈমান ও কুফরের মধ্যে পার্থক্য সৃষ্টি করে এমন ইবাদত হচ্ছে ডি নাম্বার, সালাত। সুন্নত অর্থ কি? সুন্নত অর্থ হচ্ছে নিয়ম। ঈমান শব্দের অর্থ কি? ঈমান শব্দের অর্থ হচ্ছে এ নাম্বার, বিশ্বাস করা। ঈমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস করা। চরম জুলুম কোনটি? 22 নাম্বার, চরম জুলুম কোনটি? এটা হচ্ছে এ নাম্বার, শিরক। শিরক হচ্ছে চরম জুলুম। মিস্টার কো মনে করে বৃষ্টি বর্ষণের জন্য আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামের সাহায্য করবেন, সাহায্য প্রয়োজন হয়।
এখন এখানে সঠিক উত্তর কোনটি? এখন প্রশ্ন হচ্ছে মিস্টার কোয়ার এর মানসিকতায় কী লঙ্ঘিত হয়েছে? মিস্টার কোয়ারের যে এমন মানসিকতা, তিনি বলছেন যে বৃষ্টি বর্ষণের জন্য আল্লাহ তাআলার ইসরাফিল আলাইহিস সালামের সাহায্য প্রয়োজন হয়, তাহলে এই যে মিস্টার কোয়ের মন মানসিকতা কী লঙ্ঘিত হয়? এটা সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, তাওহীদের বিশ্বাস। তাওহীদের বিশ্বাস লঙ্ঘিত হয়। পরকালের প্রবেশদ্বার কোনটি? পরকালের প্রবেশদ্বার কোনটি? সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার, মৃত্যু। পরকালের প্রবেশদ্বার হচ্ছে মৃত্যু। মৃত্যুর মাধ্যমে মানুষ পরকালের দিকে এগিয়ে যায়। ইসলামের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার, তাওহীদ। কোন ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করবে? এটা সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, কাফির। কাফির চিরস্থায়ী জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করবে। 27 নম্বর হচ্ছে পরিবেশের অন্যতম উপাদান যা আল্লাহর সৃষ্টি। এখন এখানে সঠিক উত্তর কি? এটা হচ্ছে বি, আলো, বাতাস ও পানি, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। ভাত, কাপড়, বাসস্থান এগুলো মানুষই তৈরি করতে পারে, মানব সৃষ্ট। দালান ও রাস্তা, বাহ্যিক পরিচ্ছন্নতা, পবিত্রতা মানুষই তৈরি করতে পারে। আলো, বাতাস, পানি এই তিনটা হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। তারপর আমরা আসি 28 নম্বরে। 28 নম্বর হচ্ছে মানব সমাজের অর্থনৈতিকতার প্রসার ঘটায় কোনটি? এটা হচ্ছে সি নাম্বার, প্রসার ঘটায় কাফিরগণ। ও সরি, মানব সমাজে অনৈতিকতার প্রসার ঘটায় কি? কাফিরগণ। আশা করি বুঝতে পেরেছ, মানব সমাজে অনৈতিকতার প্রসার ঘটায় কাফিরগণ। ইসলামের মূল বিষয় কয়টি? ইসলামের মূল বিষয় হচ্ছে সি নাম্বার, 60টি। ইসলামের মূল বিষয় হচ্ছে 60টি। তারপর হচ্ছে নিশ্চয় শিরিক চরম জুলুম বলেছেন কে? নিশ্চয় শিরিক চরম জুলুম এই কথাটি কে বলেছেন? আল্লাহ তাআলা। তাওহীদের বিপরীত, তাওহীদের বিপরীত কি? এটা সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, শিরক। তাওহীদের বিপরীত হচ্ছে শিরক। আল্লাহর সাথে শিরিক কয় ধরনের হতে পারে? আল্লাহর সাথে শিরিক 4 ধরনের হতে পারে। এ নাম্বার, কবরে যে সকল ফেরেশতা মৃত ব্যক্তিকে প্রশ্ন করবেন তাদের বলা হয়, তাদেরকে কি বলা হয়? মুনকার নাকির। কবরে যে সকল ফেরেশতা মৃত ব্যক্তিকে প্রশ্ন করবেন তাদেরকে বলা হয় মুনকার নাকির। কোন কোন আমল কিয়ামতের দিন শাফাত করবে? 34 নম্বর, এটা হচ্ছে এ নাম্বার, 1 2, আল কুরআন এবং সিয়াম। আল কুরআন এবং সিয়াম এই দুইটা আমল কিয়ামতের দিন শাফায়াত করবে। ইসলাম শব্দের অর্থ কি? এটা হচ্ছে বি নাম্বার, আনুগত্য করা।
আর তারা মুক্তাদিগণ আখিরাতে দৃঢ় বিশ্বাস রাখে কোন সূরার আয়াত? এটা হচ্ছে ডি নাম্বার, সূরা আল বাকারার। এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, এখানে উপরে একটা কোয়েশ্চেন চিহ্ন রয়েছে, এই জায়গাটা খালি রয়েছে, নিচে হচ্ছে অন্তরে বিশ্বাস, মৌখিক স্বীকৃতি, বাস্তবে আমল। উদ্দীপকের কোয়েশ্চেন চিহ্নিত স্থানে কি বসবে? এটা হচ্ছে এ নাম্বার, ইমান। তারপর আমরা দেখি 38 নাম্বার। 38 নম্বর ছক চিত্রের মূল বিষয়ের সাথে ইসলামের সম্পর্ক হলো, এটা সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, 1 2, একে অপরের পরিপূরক এবং গাছের মূল ও শাখা প্রশাখার ন্যায়। 29 নম্বর হচ্ছে ইসলামের মূল বিষয়গুলোর প্রতি আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও তদনুযায়ী আমলের নাম কি? এটা সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, ইমান। হাসিব মনে করে আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি একমাত্র আমাদের সৃষ্টি ও পালনকর্তা। হাসিবের চেতনায় কি ফুটে উঠেছে? এটা সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, তাওহীদের বিশ্বাস। জনাব সালে একজন অবাধ্য, পাপী ও হতাশাগ্রস্ত ব্যক্তি, যে কোনো অনৈতিক কাজ সে বিনা দ্বিধায় করে, সুতরাং ইসলামের দৃষ্টিতে তিনি, এটা সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, কাফির। কোনটির বিশ্বাস মানুষকে কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ করে দেয়? কোনটির বিশ্বাস মানুষকে কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ করে দেয়? এটা হচ্ছে সি নাম্বার, তাওহীদের বিশ্বাস। আল্লাহর বাণী মানুষের নিকট পৌঁছে দেওয়ার দায়িত্বকে কি বলা হয়? আল্লাহর বাণী মানুষের নিকট পৌঁছে দেওয়ার দায়িত্বকে বলা হয় রিসালাত। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, উদ্দীপক থেকে দুইটা প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম হচ্ছে সিফাত তার বন্ধু শীতল থেকে বেশ কিছু টাকা ঋণ নেয়, দিব দিচ্ছি বলে মাসের পর মাস চলে যায়, কিন্তু তা ফেরত দেয় না। শীতল মানসিক শান্তি ও আধ্যাত্মিক জ্ঞান লাভের জন্য একজন আলেমের নিকট যায়। এক পর্যায়ে সে তার কাছে পরীক্ষার ফলাফল ভালো করে দেওয়ার জন্য প্রার্থনা করে। প্রশ্ন হচ্ছে সিফাতের কর্মকাণ্ড কিসের শামিল? 44 নম্বর সঠিক উত্তর হচ্ছে সি, নিফাকের শামিল। 45 নম্বরটা আমরা একটু দেখে নেই। শীতল তার কর্মকাণ্ডের ফলে সে, সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার, 1 2 3, অকল্যাণময় জীবন কাটাবে, ইহকালের ক্ষতির শিকার হবে, জাহান্নামের শাস্তি ভোগ করবে। 46 নম্বর হচ্ছে পরকালের মানুষের আমলনামা কখন হাতে দেয়া হবে? পরকালে মানুষের আমলনামা হাতে দেয়া হবে সি নাম্বার, হাসরের মাঠে। মোমিনদের সহজে পুলসিরাত পার হওয়া কিসের উপর নির্ভর করবে? মোমিনদের সহজে পুলসিরাত পার হওয়া নির্ভর করবে ডি নাম্বার, নেক আমলের উপর।
তারপর হচ্ছে যিনি ইসলাম অনুসারে জীবন পরিচালনা করেন তাকে বলা হয়, তাকে কি বলা হয়? এটা হচ্ছে এ নাম্বার মুসলিম। মানবিক মূল্যবোধ বিকাশের কোনটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার ইমানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিরক করার অপরাধ কি? শিরক করার অপরাধ হচ্ছে সি নাম্বার ক্ষমার অযোগ্য। শিরক যেটা আল্লাহর সাথে করা হয় এটা ক্ষমার অযোগ্য। এখন দেখেন এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, জনাব শিহাবুদ্দিন সিদ্ধান্ত নিয়েছেন কখনো কোনো অন্যায়, অনৈতিক ও অশ্লীল কাজ করবেন না। সর্বাবস্থায় তিনি নীতি নৈতিকতার আদর্শ অনুসরণ করবেন এবং সকল সদ্গুণের অধিকারী হবেন। জনাব শিহাবুদ্দিন কাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে এরূপ সিদ্ধান্ত নিয়েছেন? সঠিক উত্তর হচ্ছে ডি নম্বর নবী রাসূলগণের আদর্শে অনুপ্রাণিত হয়ে এমন সিদ্ধান্ত নিয়েছেন। জনাব শিহাবুদ্দিনের বাস্তবায়িত হলে, জনাব শিহাবুদ্দিনের সিদ্ধান্ত বাস্তবায়িত হলে তিনি, এখানে সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, তার মানে 1-3, নৈতিক আচরণে উদ্বুদ্ধ হবেন এবং উত্তম চরিত্রের মডেল হবেন। এখন দেখি আমরা 53 নম্বরটা কি রয়েছে। আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই, বাণীটি কোন হাদিস গ্রন্থে উল্লেখ আছে? সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার সহিহ মুসলিম। আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই, বাণীটি কোন হাদিস গ্রন্থে উল্লেখ আছে? এটা হচ্ছে সহিহ মুসলিম। করিম ইসলামের কিছু অংশ পালন করে আবার কিছু অংশ অবিশ্বাস করে, তার এরূপ আচরণ হলো, এটা কি কোন ধরনের আচরণ? সি নাম্বার কুফর। 55 নম্বর হচ্ছে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটি কোন সূরার আয়াত? এটা হচ্ছে বি নাম্বার সূরা আল ইমরানের আয়াত। নবুয়তের সিলমোহর বলতে বোঝায়, নবুয়তের সিলমোহর বলতে কি বোঝায়? সেটি কথা হচ্ছে এ নাম্বার 1, সর্বশেষ নবী হওয়ার ঘোষণা। আল হুদা অর্থ কি? এটা হচ্ছে বি নাম্বার আল হুদা অর্থ পথ নির্দেশ। কিয়ামত বলতে কয়টি অবস্থাকে বোঝানো হয়েছে? কিয়ামত বলতে দুটি অবস্থাকে বোঝানো হয়েছে। আসমানি কিতাবে অবশ্যই বিশ্বাস করতে হবে, কেননা তা, এটা হচ্ছে ডি নাম্বার ইমানের মূল বিষয়। জহির একজন ধনী লোক, সে মাঝে মাঝে সালাত সাওম পালন করে, কিন্তু হজ পালন করাকে সে অস্বীকার করে, সুতরাং সে হবে এ নাম্বার কাফির। তাওরাত কোন নবীর উপর নাজিল হয়েছে? এটা হচ্ছে এ নাম্বার হযরত মুসা আলাইহিস সালামের উপর। কুফর মানুষের মধ্যে জন্ম দেয়, কুফর মানুষের মধ্যে কি জন্ম দেয়? সি নাম্বার সঠিক 1-3, অকৃতজ্ঞতা এবং অবাধ্যতা। 63 নম্বরটা আমরা একটু দেখে নেই।
আকাইদের আচরণগত দিকে আলোচিত হয়। আকাইদের আচরণগত দিকে আলোচিত হয়, কি আলোচিত হয়? এ নাম্বার হজ, জাকাত। মুনাফিকরা চিরকাল জাহান্নামের আগুনে জ্বলবে কারণ তারা কি? এটা হচ্ছে বি নাম্বার আমানতের খেয়ানতকারী, আমানতের খেয়ানতকারী। 65 নম্বর হচ্ছে লোকে বলে খাজা বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে। লোকে বলে খাজা বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে। এখানে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? এখানে ডি নাম্বার শিরক প্রকাশ পেয়েছে। এটা কিন্তু সরাসরি ডাইরেক্ট শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করা, এটা কি? 66 নাম্বার, সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার ইমানের দাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করা ইমানের দাবি। 67 নম্বর হচ্ছে আখিরাতের জীবনের পঞ্চম স্তর কোনটি? এটা হচ্ছে সি নাম্বার মিজান। আখিরাতের জীবনের পঞ্চম স্তর হচ্ছে মিজান। এখান থেকে একটা কোয়েশ্চেন চিহ্ন রয়েছে, আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি এবং বাস্তবে আমল। এটা কোয়েশ্চেন চিহ্নিত স্থানে কি বসবে? এখানে বি নাম্বার ইমান বসবে। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয় হিসেবে স্বীকার করে নেয়াকে কি বলা হয়? সি নাম্বার তাওহীদ বলা হয়। মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করার কারণ কি? কোন কারণে মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে বসবাস করে? এর কারণ হচ্ছে সি নাম্বার অন্তরে কুফর লালন করে বাহ্যিকভাবে ঈমান প্রকাশ করে, এজন্য। 71 নম্বর হচ্ছে ঈমানের মূল কথা মানুষকে করে তুলে, কি করে তুলে? বি নাম্বার মানবিক করে তুলে। আমরা যদি এখন দেখি যে 72 নম্বরটা কি? খতমে নবুয়তের মূল কথা হলো, খতমে নবুয়তের মূল কথা হচ্ছে বি, নবুয়তের দায়িত্বে পরিসমাপ্তি হয়েছে, নবুয়তের দায়িত্বের পরিসমাপ্তি হয়েছে। এখন যদি দেখি আমরা 73 নম্বরটা, ইসলামী শিক্ষার সাথে কোনটি সমন্বয় থাকতে পারে? ইসলামের শিক্ষার সাথে কোনটির সমন্বয় থাকতে পারে? এটা হচ্ছে নৈতিকতার। যে কোনো ব্যর্থতায় কাফেররা কোন কারণে হতাশ হয়ে পড়ে? এটা হচ্ছে সি নাম্বার তাকদিরের অবিশ্বাস। তাকদিরের অবিশ্বাস থাকার কারণে তারা যে কোনো ব্যর্থতায় হতাশ হয়ে পড়ে। 76 নম্বর হচ্ছে 75 নম্বর হচ্ছে, 95 শেষ, 75 নম্বর, মানব জীবনের সৎ চরিত্রবান হওয়ার ক্ষেত্রে কিসের প্রভাব অপরিসীম? এটা হচ্ছে এ নাম্বার তাওহিদের। মানব জীবনের সৎ চরিত্রবান হওয়ার ক্ষেত্রে তাওহিদের প্রভাব অপরিসীম। কারা মানব জাতির জন্য অনুপম আদর্শ? 76 নম্বর, এটা হচ্ছে ডি, নবী রাসূলগণ মানব জাতির জন্য অনুপম আদর্শ, নবী রাসূলগণ। 77 নম্বর হচ্ছে ইসলামের মূল বিষয়গুলোর প্রতি পূর্ণ বিশ্বাসকে কি বলা হয়? ইসলামের মূল বিষয়গুলোর প্রতি পূর্ণ বিশ্বাসকে বলা হয় এ নাম্বার ঈমান। মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে কারণটা কি? এটা হচ্ছে সি নাম্বার 2 3, অন্তরে কুফর লুকিয়ে রাখে, কাফিরদের চেয়েও বেশি ক্ষতিকর, এটা হচ্ছে মুনাফিক। 70 নম্বর হচ্ছে আল হিকমাতুল শব্দের অর্থ কি? 79 নম্বর, আল হিকমাতুল শব্দের অর্থ হচ্ছে বি নাম্বার প্রজ্ঞা। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, এই উদ্দীপক থেকে পরবর্তী দুইটা কোয়েশ্চেনের আনসার করতে হবে। পৃথিবীর সৃষ্টির শুরু থেকে সূর্যের উদয় ও অস্ত যাওয়ার পদ্ধতি একই নিয়মে চলে আসছে। এ অবস্থা দেখে সুলতান সাহেব বিশ্বাস করেন পৃথিবী কখনোই ধ্বংস হবে না। এখানে প্রশ্ন হচ্ছে সুলতান সাহেব আখিরাতের কোন বিষয়টিকে অস্বীকার করেন? সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার কিয়ামত। তিনি আখিরাতের কিয়ামতকে অস্বীকার করেন। সুলতান সাহেবের ধারণার ফলে তাকে কি বলা হয়? এ নাম্বার কাফির বলা হয়। আখিরাতে বিশ্বাস মানব জীবনকে করে তোলে কি করে তোলে? এটা হচ্ছে ডি নাম্বার 1 2 3, কলুষমুক্ত, পবিত্র এবং সুন্দর। 83 নাম্বার হচ্ছে ঈমান শব্দটি কোন মূল ধাতু থেকে নির্গত? 83 নাম্বার হচ্ছে বি নাম্বার আমনুন। ঈমান শব্দটি আমনুন মূল ধাতু থেকে নির্গত। কোনটি জাহান্নামের স্তর? সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার হুতামাহ। হুতামাহ এটা হচ্ছে জাহান্নামের স্তর। 85 নাম্বার হচ্ছে জান্নাতের নিম্নদেশে কি রয়েছে? জান্নাতের নিম্নদেশে কি রয়েছে? সঠিক উত্তর ডি নাম্বার নহরসমূহ। 86 নাম্বার হচ্ছে জাহান্নামের উপর সিরাত স্থাপিত হবে বাণীটি কোন গ্রন্থের? এটা হচ্ছে মুসনাদে আহমদ। 87 নম্বর হচ্ছে আল্লাহ তাআলা কাদেরকে হাসরের দিন তার আরশের সুশীতল ছায়ার আশ্রয় দান করবেন? এটা সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার যারা যৌবনকালে আল্লাহর ইবাদত করেছে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কেন সীমাহীন নির্যাতনের শিকার হয়েছিলেন? এটা সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, তাওহীদ প্রচার করায়। তাওহীদ প্রচার করায়। 89 নাম্বার হচ্ছে ক্ষমার অযোগ্য অপরাধ কোনটি? ক্ষমার অযোগ্য অপরাধ কোনটি? বি নাম্বার, শিরক। শিরক কখনো ক্ষমা হয় না। 90 নম্বরটা আমরা দেখি। 90 নম্বর হচ্ছে তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবেই, এমনকি সুউচ্চ সুদৃঢ় দুর্গে অবস্থান করলেও। এটা হচ্ছে কোন সূরার আয়াত? এটা 90 নম্বর। সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার, সূরা আন-নিসা, সূরা আন-নিসার আয়াত। 91 নম্বর হচ্ছে ইমানের মৌলিক বিষয়গুলো একত্রে বর্ণিত করা হয়েছে কোথায়? এটা হচ্ছে বি নাম্বার, ইমানে মুফাসসালে। নিশ্চয় শিরক চরম জুলুম আয়াতটি কোন সূরার? এটা হচ্ছে সি নাম্বার, সূরা লুকমানের। জাহান্নামী তাদের আবাস যারা, এখানে প্রশ্ন হচ্ছে যারা কারা? এটা হচ্ছে এ নাম্বার, 1 2 সীমালঙ্ঘন করে এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়। 94 নম্বর হচ্ছে জহির পবিত্র কোরআন নিয়ে উপহাস করে তার এ কাজ। এটা সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, কুফর। আলিউ শব্দের অর্থ কি? আলিউ শব্দের অর্থ হচ্ছে সি নাম্বার, মহান। 96 নম্বর হচ্ছে কোন দুটি বিষয়ের সমন্বয়ে আমাদের জীবনকে সার্বিকভাবে গড়ে তুলতে হবে? সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার, ইমান ও ইসলাম। 97 নম্বর হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের উপর কোন কিতাব নাজিল হয়েছে? সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, ইনজিল। আর তাদের সামনে বারজাখ থাকবে পুনরুত্থান দিবস পর্যন্ত, এটি কোন সূরার আয়াত? এটা সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার, সূরা আল মুমিনুনের আয়াত। দারুল মাকাম কোন স্তরের জান্নাত? এটা হচ্ছে ডি নাম্বার, দ্বিতীয় স্তরের জান্নাত, দারুল মাকাম। আল্লাহ তাআলা কাদের মধ্য থেকে রাসূল মনোনীত করেন? সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার, 1 3, মানুষ এবং ফেরেশতাদের মধ্য থেকে। তারপর আমরা দেখব 101 নাম্বারটা কি। আমি কোরআন অবতীর্ণ করেছি এবং অবশ্যই আমি এর সংরক্ষণ, এটি কোন সূরার আয়াত? এটা হচ্ছে সি নাম্বার, সূরা আল হিজরের আয়াত।
102 নম্বর হচ্ছে আল কোরআন কোন জিনিস থেকে মুক্ত ও পবিত্র? সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার 1, 2, 3, পরিবর্তন, বিকৃতি, সংযোজন ও বিয়োজন থেকে মুক্ত ও পবিত্র। 103 নম্বর হচ্ছে নার এর শাব্দিক অর্থ কী? এটা হচ্ছে সি নাম্বার আগুন। 104 নম্বরটা আমরা দেখি, কবরের জীবনের সময়কালকে কি বলা হয়? কবরের জীবনের সময়কালকে কি বলা হয়? বি নাম্বার হাসর। আর তারা মুত্তাকিগণ আখিরাতে দৃঢ় বিশ্বাস রাখে, এটি কোন সূরার অন্তর্ভুক্ত? এটা হচ্ছে বি নাম্বার সূরা আল বাকারার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, আর আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব। এখানে কিয়ামতের দিন বলতে কি বোঝানো হয়েছে? এটা হচ্ছে সি নাম্বার বিচার দিবসকে। সো আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় থেকে মাত্র 106টি MCQ suggestion. একটু পর আমরা তোমাদের বাকি যে সকল অধ্যায় রয়েছে সম্পূর্ণ অধ্যায়ের MCQ suggestion দিয়ে দিব ইনশাল্লাহ, এবং পরবর্তী সকল অধ্যায়ের MCQ suggestion পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.